সাত দফা কর্মসূচি যদি আমরা পালন করতে চাই, এর এগেনস্টে, এর বিপরীতে আমাদের প্রকাশ্য শত্রু কে? আরো জোরে বলেন, শয়তানও সাতটা কর্মসূচি খাড়া করে রাখবে। আজকের আলোচনার বিষয় মমিনের সাত দফা কর্মসূচি বনাম শয়তানের সাত দফা কর্মসূচি। দেখি আমরা কোনটা নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই বসেন বসেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে আজকে নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আমার প্রথম মমিন জীবনের কর্মসূচি দফা এক নম্বরে আমার আল্লাহ দিয়েছেন, মমিন যেই সমাজে থাকবে ওই সমাজে সুদ থাকতে পারবে না। এজন্য আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন, ওহে যারা ইমানের দাবি করো, আমাকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যত বকে আছে সব ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন দাবি করো। তাহলে মুমিন জীবনের এক নাম্বার দফা সুদ মুক্ত সমাজ তৈরি করা, আর এটাই বাংলাদেশে তৈরি করবে ফেরেশতারা। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই বাংলাদেশে এখন ইসলামী ব্যাংক আছে, যদিও জালেমরা এস আলমের মাধ্যমে পঁচাত্তর হাজার কোটি টাকা এখান থেকে মারিং কাটিং করে ব্যাংকটা দুর্বল করে দিয়েছে। আমরা চাই আল্লাহ পাকে ব্যাংকে আবার দাঁড় করিয়ে দেবেন। এই ব্যাংকে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহেদা সহ প্রায় আঠাশটা নিয়ম নীতি আছে ইসলামী অর্থনীতিতে। এই বাংলাদেশে যত ব্যাংকিং সেক্টর আছে, ব্যাংকিং ব্যবস্থা আছে, সমাজে এই দেশে যদি সরকারিভাবে যাকাত কায়েম হয়, সবগুলোতে ইসলামী অর্থনীতির ভিত্তিতে ব্যাংক চলবে। কথা বলেন ঠিক কিনা? তখন ইচ্ছা করলেও আপনি আর সুদ খেতেও পারবেন না, সুদ দিতেও পারবেন না। আজ চট্টগ্রামের বিভিন্ন এলাকায় আমরা শুনেছি টাকা ছেড়ে রাখে, টাকা আসে না নেই? বলেন বলেন। এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা করে বেশি দেয়, তার মানে বারোশো টাকা দেয়। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে।
ও চট্টগ্রামবাসী, আজকে থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামীর বাংলাদেশ হবে সুদ মুক্ত বাংলাদেশ। এটার জন্য যদি দল করা লাগে, এটার জন্য যদি মিছিল করা লাগে, এটার জন্য যদি মিটিং করা লাগে, এটার জন্য যদি ভোট দেওয়া লাগে, মমিন জীবনের প্রথম দফা যেহেতু এইটা, এ কাজে আমরা আছি না নেই? আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। দুই নম্বরে বেশি দফা, মুসলিম না হয়ে আমরা কেউ মরব না। সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, আর তোমরা মরবা না যতক্ষণ তোমরা মুসলমান না হতে পারো। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকালের আগে তার কলিজার টুকরা সন্তানদেরকে ডাক দিয়ে তিনি বলেছিলেন, ওয়াওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব ইন্তেকালের আগে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, কলিজার টুকরার সন্তানেরা, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে নির্ধারিত করেছেন, মনোনীত করেছেন। দিন মানে রাতের পরে যে দিন আসবে ওই দিন, ওটা ইসলাম। দিন মানে কি? আরো জোরে বলেন। ওই দিন তোমরা দুনিয়াতে মেনে চলবা। ফালা তামুতুন্না, আর মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতদিন মুসলমান না হতে পারো। এজন্য মুমিন জীবনের দ্বিতীয় দফা হবে মুসলিম না হয়ে আমরা মরব না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি সারা জীবন যদি নিজে কোরআন পড়তেন, একটা শত্রু বাংলাদেশে পেতেন না। সারা জীবন যদি কোরআন বুঝতেন, একটা শত্রু তার থাকতো না। সারা জীবন যদি কোরআনে কারিম মেনে চলতেন, একটা শত্রু তার বাংলাদেশে থাকতো না। তিনি যেই বলেছেন এই কোরআন আমি নিজে পড়ব, নিজে বুঝবো, নিজে মানবো, শুধু তা না, এটা আমি মানুষকে মানাতে চাই।
এই কথা বলুন। তখনই তার শত্রু হয়ে গেছে চট্টগ্রামের আলেমদের আলেম, হাজার হাজার আলেমের উস্তাদ, হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক আমির মরহুম আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি যতদিন বলেছেন আমি কোরআন পড়ব, বসবো, নিজে মানবো, একটা শত্রু তার ছিল না, এদেশে অনেকে চিনতও না। যেই বলেছে না আমি এটা মানুষকে মানাতে চাই, তখনই তার নাম হয়ে গেছে তেতুল হুজুর। এই জন্য আমাদের এই দেশে আমি মুসলমান না হয়ে মরব না, এই কর্মসূচি হাতে নিলে অবশ্যই কিছুটা কিছু বাধা আসবে, সব বাধা আমি উতরিয়ে যাব, কারণ এটা আমার জীবনের দফা। তিন নম্বর দফায় পেয়েছি ওসিলা ধরতে হবে জিহাদকে। কাকে? সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বলেন আমিন। আল্লাহ ডাক দিয়েছেন, ইমানদাররা আমাকে ভয় করো আর আমাকে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করো। সেই ওসিলার নাম হচ্ছে জিহাদ। নাম কি? তাহলে আশা করা যায় তোমরা সফল হবে। বাংলাদেশে বহু মানুষ এই আয়াতটা নিজের দিকে টেনে টেনে ব্যাখ্যা করে, আমাদেরকে ভুল ইনফরমেশন দেয়। তারা বলতে চায় ওসিলা তালাশ করো মানে পীর ধরো। কোন তাফসিরে আমি এটা পাইনি, ওরা সব বানিয়েছে। ওসিলা শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি তিনটা। ওসিলা মানে নেক কাজ, ওসিলা মানে ওসিলা মানে কোরআন, ওসিলা মানে ওসিলা মানে তিন নম্বরে নবীর সম্মান। আপনি পীর ধরা লাগবে, পেলেন কোথায়? সুতরাং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর একটাই মাধ্যম আছে উত্তম, সেটা হচ্ছে জিহাদ। আর জিহাদ বলা হয় তাকে অন্যায় যেখানে জিহাদ সেখানে। আজ বাংলাদেশের সবচাইতে বড় অন্যায় আরম্ভ হয়েছে সাদাবাজি। সুতরাং সাদাবাজি যেখানে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করা লাগবে সেখানে, এটার নাম জিহাদ। এইটার মাধ্যমে আল্লাহ পর্যন্ত যাওয়া যাবে। এটা আমাদের জীবনের তিন নম্বর দফা বানানো লাগবে মুমিন জীবনের। চার নম্বরে বেশি সত্যবাদীদের সাথে থাকা লাগবে। সূরা তাওবা একশো উনিশ নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওহে যারা ঈমানের দাবি করো আমাকে ভয় করো, আর দুনিয়ায় যারা সত্যবাদী তাদের সঙ্গে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। সত্যবাদী পৃথিবীতে আল্লাহর দৃষ্টিতে তারা, এই দুনিয়ায় যাদের সম্পর্ক কোরআনের সাথে আর কোরআন কায়েমের সাথে। আপনি তাফসিরে ফি জিলালিল কোরআন দেখবেন, এর ব্যাখ্যা আছে। পাঁচ নম্বরের দফা পেয়েছি, সদা সত্য কথা বলা লাগবে। সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতটা দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ওহে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর কথা বললে সোজা সরল সত্য কথা বলো। এ নির্দেশ কার? এই বাংলাদেশে যখনই আপনি এই দফাটা কায়েম করতে যাবেন যে আমি সত্য বই মিথ্যা বলিব না, তখন হাজারো মিথ্যা বিচার বন্ধ হয়ে যাবে। আমি দেখেছি আমার বিরুদ্ধে চারজন সাক্ষী এনেছিল প্রশাসন। এই জালেম সরকার কুষ্টিয়ার চারজনকে বানিয়ে সাক্ষী নিয়ে এসেছিল আমার বিরুদ্ধে। তারা সাক্ষী দেওয়ার আগে পিপি তাদেরকে কোরআন শরীফ হাতে তুলে দিল। এটা তুলে দিয়ে বলছে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। অথচ এটা যে হাত থেকে সরে গেল, দেখলাম পোড়া যা বলল সব মিথ্যা কথা। এই জন্য আমার জীবনের দফা বানানো লাগবে এটা। আমি যদা যা বলবো এখন থেকে সদা সত্য কথা বলবো। কথা বলে না কেন? ছয় নম্বরে আমি দফা পেয়েছি মমিন জীবনের, এইটাই আমার মনে হয় আসল দফা। এখন থেকে বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে একমাত্র আদর্শ মানা লাগবে। সূরা হাদীদের আঠাশ নাম্বার আয়াতটা আপনি তাফসীর খোলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু গফুরুর রহিম। ওই যারা ঈমানের দাবি করো আমাকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি, আর আমার রাসূলের উপর ঈমান আনো, আই আতিউল্লাহ আতিউর রাসূল। এখানে তাফসিরে হাক্কানির ভেতরে মুফাসসির লিখেছেন, রাসূলের উপর ঈমান আনা মানে তার আদর্শ মেনে চলা।
আমি এই জন্য আগেই বলেছি আপনাকে জীবনের দফা বানাবেন এইটা। যাদের জীবনে রসুল ছাড়া অন্য কেউ আদর্শ, আপনি আজকে লিখে নিয়ে যেতে পারেন, মরণের পরে কবরে দিলে বিশ্ব নবীকে যখন দেখিয়ে বলবে মান হাজার রাজুল, আপনি বলবেন লা আদরি, আমি চিনি না। কিন্তু আমি বলতে পারবো হাদা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ আমি এই জীবনে বিশ্ব নবী বাদ দিয়ে কাউকে আদর্শ মানি না। আমাদের সবার জীবনে এই ছয় নাম্বার দফা এখন থেকে থাকার দরকার আছে না নেই? তারা নবী ছাড়া অন্য কাউকে আদর্শ মানেন না, তারা হাত তোলে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। বীর চট্টগ্রামবাসী, সাত নাম্বার দফাটা আমাদের এবার শেষ দফা। এটা মমিন জীবনের সাত নাম্বার দফা হচ্ছে এখন থেকে আখেরাতের পুঁজি তৈরি করে পাঠাবো। সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আমার আল্লাহ দলিল দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওই যারা ঈমানের ভয় করো, আমাকে ভয় করো। প্রতিটি ইমানদারের উচিত আগামীকাল তার কি পুঁজি তৈরি হচ্ছে এটা চিন্তা ভাবনা করে দেখা। আমি বলছি আবার আমাকে ভয় করো, তোমরা যা করো প্রতিটি জিনিসের খবর জানেন কে? এই জন্য আমাদের জীবনের শেষ দফা, ফাইনাল দফা, সর্বশেষ দফা, এখন থেকে এইটাই সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামী দিনের প্রস্তুতির জন্য আমি কি পাঠাচ্ছি। আল্লাহর এক বান্দা চট্টগ্রাম বাজারে মনে করেন বাজার করছে, একশো টাকার নোট দিয়েছে দোকানদারকে। দোকানদার টাকাটা নিয়ে উলট পালট করে বলছে না এটা চলে না, নিয়ে যান, অন্যদিন দিয়ে যাবেন। যেই বলেছে চলে না, উনি সেন্সলেস হয়ে পড়ে গেছে। লোকজন এসে বলছে কি দোকানদার, এ বুজুর্গ মানুষটাকে আপনি মারধর করেছেন। বলছে না, আগে হোশ ফিরান। হোশ ফিরিয়েছে, সেন্সলেস হয়ে গেলেন কেন? আপনাকে মেরেছে দোকানদার। লোকটা বলে না, সেন্সলেস হলেন, এই টাকাটা দিয়েছিল মানে উলট পালট করে দেখে বলছে এর মাঝে যে লাল দাগ থাকার দরকার ছিল একটা দাগ, ওইটা নেই, এটা অসল টাকা, এটা চলে না। আমি চিন্তা করলাম আমারও তো জীবনের একটা একশো টাকার নোট আছে, তার নাম হায়াত। আমি যদি এখনই মারা যাই, কবরে আমাকে যদি আল্লাহ দিয়ে দেয়, জিজ্ঞাসা করে বান্দা তোর যে জীবন নিয়ে আসলি এই জীবনটা অচল, এর ভেতরে শয়তানের যে সাত দফা ছিল প্রত্যেকটাই পাওয়া যাচ্ছে। শয়তানের সাত দফার প্রথম দফা, শয়তান চায় মানুষকে শিরিকে নিমজ্জিত করতে, যখন পারে না দ্বিতীয় দফায় যায় সে মানুষকে কুফরি করাতে, এটাও যখন পারে না তিন নম্বরে তখন সে মানুষকে দিয়ে বেদাত করায়। আর বাংলাদেশে এটা সবচাইতে বেশি। চার নম্বরে ও মানুষকে যখন আর পারে না বেদাত করাতে তখন কবিরা গোনার দিকে নিয়ে যায়, এটাও যখন পারে না যখন বারবার সগিরা গোনা করায়, এটাও যখন পারে না তখন ভালো অপেক্ষা নিম্ন কাজ যেটা সেইটা করায়, এইটাও যখন পারে না সাত নম্বরে তখন তাকে কষ্ট আর মুসিবতের ভেতরে ফেলে দেয়। কষ্ট মুসিবতের ভেতরে ফেলে দিয়ে তখন আল্লাহকেও ভুলিয়ে দেয়। মানুষ যখন কষ্ট মুসিবত বিপদের ভেতরে নিজের হাতে নিজে পড়ে যায়, কোন বিপদ আপদ কিন্তু আল্লাহ মানুষের ওপর দিতে চান না, সব আমাদের হাতের কামাই করা। যেই বিপদে পড়ে মুসিবতে পড়ে নিঃস্ব হতে থাকে গনার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে আকাশের চাঁদ ও ঝলসনা রুটির মতো দেখায়, তখন তার ইমানই নষ্ট হয়ে যায়। লোকটা ডাক দিয়ে বলছে, আমি চিন্তা করলাম আমারও তো একটা একশো টাকার নোট আছে, আল্লাহ পাক যদি বলে বান্দা শয়তানের যে সাত দফা ছিল তোর আমল নামার ভেতরে জীবনের ভেতরে সব দফাগুলো পাওয়া যায়, শিরিক পাওয়া যায়, কুফরি পাওয়া যায়, বেদাত পাওয়া যায়, কবিরা গুনাহ পাওয়া যায়, বারবার সগীরা গুনাহ করতে সেইটা পাওয়া যায়, সবগুলোই তো পাওয়া যাচ্ছে। এই অসল আমল নামা দিয়ে আমার বানানো জান্নাত তোকে দেওয়া সম্ভব না। তখন আমার কি হবে এই চিন্তা করে আমি সেন্সলেস হয়ে গেছি। আমি যখন একা একা থাকি মাঝে মাঝে আমার চিন্তা হয়, রব্বুল আলামিন যদি বলে হামজা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, তোর জবাব দেওয়া লাগবে না, তোর এই তেত্রিশ বছর বয়সের দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মাফ, শুধুমাত্র জানুয়ারি মাসের এক থেকে আজকে উনত্রিশ তিরিশ তারিখ, এই তিরিশটা দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার মাঝে মাঝে চিন্তা হয় একা থাকলে যে আমার এই তিরিশ দিনের হিসাব দেওয়াও সম্ভব না। আপনারা পারবেন? এই জন্য সাত নাম্বার দফাটা এখন থেকে আরম্ভ করেন, আখেরাতের জন্য কিছু পুঁজি তৈরি করে পাঠান। আমি সহ যারা এসেছি প্রত্যেককে আল্লাহ পাক এই সাতটা দফা মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন। শয়তানের এই সাত দফায়।